তো এই যে তো তো এটা হচ্ছে তুর্গা জলপ্রপাত। এই যে পুরুলিয়া পশ্চিমবঙ্গের একটা বিখ্যাত টুরিস্ট স্পট, কিন্তু এখানে বেশ কিছু জায়গাতে দেখছি যে সবাই টুরিস্ট স্পটে বসে বসে মদ খায়, ফ্যামিলি বাচ্চা টাচ্চা নিয়ে সবাই আসে, কোনো পুলিশের নজরদারি নেই। বামুনি ফলস থেকে এখন আমরা যাব হচ্ছে দুর্গা ফলস। তো এটাও একই রাস্তার মধ্যে। তো মোটামুটি এটাই বুঝলাম যে পুরো পুরুলিয়ার একদম বাঘমুন্ডি থেকে শুরু করে একই রাস্তা দিয়ে ঘুরে ঘুরে এদিক ওদিক করতে করতে সব টুরিস্ট স্পটগুলো। তো আমাদের এবারে গন্তব্য হচ্ছে দুর্গা ফলস। প্রচুর গরম, প্রচুর গরম, মানে গরমে অ্যাকচুয়ালি অসুবিধা হচ্ছে। ঠান্ডাতে হলে বেশি ভালো লাগতো আরও। তো জানুয়ারি মাসে এত গরম, আর ঠান্ডা কবে হবে জানি না।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
তো এটা হচ্ছে তুর্গা জলপ্রপাত। তো এটা এখান থেকে দেখা যায়, এই যে ড্যামের উপরে, এটা উপর থেকে দেখা যায়, নিচেও যাওয়া যায় চাইলে। অনেক দোকানঘাটও আছে কেনাকাটা করে খাওয়ার জন্য। ও তো যাওয়ার রাস্তা আছে এদিক দিয়ে। তো এই যে তো তো এটা হচ্ছে তুর্গা জলপ্রপাত। এই যে খুবই ছোট জলপ্রপাত, কিন্তু এই যে তো এটা হচ্ছে তুর্গা জলপ্রপাত। তো যে জিনিসটা খুবই বাজে, যেটা এখানে মদ ফদ বিয়ার ফিয়ার খাচ্ছে, ফ্যামিলি ফ্যামিলি আসে, এটা খুবই খারাপ জিনিস। মাল খেয়ে এরা পড়ে আছে আর এরা মাল খাচ্ছে বসে বসে।
তো খুবই ছোট্ট একটা জলপ্রপাত, মানে ছোট্ট একটা ঝর্ণা আর কি। তো এটার নাম হচ্ছে তুর্গা জলপ্রপাত। তো এটা পুরুলিয়ার একটা টুরিস্ট স্পট। তো আমি পুরুলিয়া পশ্চিমবঙ্গের একটা বিখ্যাত টুরিস্ট স্পট, কিন্তু এখানে বেশ কিছু জায়গাতে দেখছি যে সবাই টুরিস্ট স্পটে বসে বসে মদ খায়, ফ্যামিলি বাচ্চা টাচ্চা নিয়ে সবাই আসে, কোনো পুলিশের নজরদারি নেই, কোনো সিকিউরিটি নেই। তো আমি সবসময় বলবো, সরকারকে অনুরোধ করব অবশ্যই যেন সিকিউরিটির ব্যবস্থা করা হয়, কারণ এখানে ফ্যামিলি বাচ্চা ফ্যামিলি নিয়ে আসে, সবাই যদি এরকম উচ্ছৃঙ্খল করে ওপেন সবার সামনে বসে বসে মদ খায়, তাহলে বদনামটা অ্যাকচুয়ালি আমাদেরই হবে। তো আমি সরকারকে অনুরোধ করব অবশ্যই যেন সিকিউরিটি ব্যবস্থা করা হয়। আমি বামনি ফলসকে দেখেছি, প্লাস এই ফলসকেও দেখেছি যে সবাই ওপেন বসে বসে মদ খায়, ফলসের মধ্যে স্নান করছে, প্রশাসনের কোনো নজরদারি নেই, এমনকি কোনো পুলিশও নেই। অথচ এত বড় একটা নাম করা টুরিস্ট স্পট পুরুলিয়ার। পশ্চিমবঙ্গের টুরিস্ট স্পটের এই অবস্থা, সব জায়গায় মদ খেয়ে মাতলামু এই চলে পুরুলিয়ার মতো টুরিস্ট স্পটে। এটা হচ্ছে তুর্গা জলপ্রপাত, 13 জানুয়ারি। যাবো হচ্ছে তুর্গা ড্যাম। এটা হচ্ছে এই সাইডের মোটামুটি লাস্ট অফিস। আমরা এরপরে যাব হচ্ছে হোটেলে, তারপরে হোটেল থেকে তারপরে বিকালবেলা আবার একটা টুরিস্ট স্পট আছে সেখানে যাব, এরকম পপুলার। আমাদের এবারে গন্তব্য হচ্ছে তুর্গা ড্যাম। প্রত্যেকটা জলপ্রপাতের নিচে ওরা ড্যাম সিস্টেম করেছে ইলেকট্রিক উৎপন্ন করার জন্য। দেখো এখানে ইলেকট্রিকের তার, এখানে কোথাও একটা ইলেকট্রিক তৈরি হয়, উৎপন্ন হয়, সেগুলো সাপ্লাই দেয় আর কি। এই ড্যামটা এখানেই আছে। এটা হচ্ছে তুর্গা ড্যাম। তো এটা হচ্ছে স্ট্যান্ড, এখানে গাড়ি রাখে, তো এখান থেকে জল রিজার্ভ করা হয়। এটাই তুর্গা ড্যাম।
আমাকে আইসক্রিম কিনে দাও না বাবা।
হ্যাঁ বাবা।